গরু আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে, ভয়ঙ্কর। কত নিচে ভাই এটা বলতে পারছে না। এবার আর একটা গরু বিক্রি হলো, দেখতে পাচ্ছি এখন গাবতলীতে এই মাত্র একটি গরু বিক্রি হলো, এটা এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দাম। আন্টি মনে হয় নিয়েছেন এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দামের গরু। এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা বললো মাত্র, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দুইটা গরু নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। চাচা কত নিছে এটা? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার। ও আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা দাম। চাচা দুটা কত নিছে? এক লক্ষ আশি হাজার। মাশাল্লাহ, এক লক্ষ আশি হাজার টাকায় এই দুটা গরু কিন্তু বিক্রি হয়েছে। তো ভাই এটা আটত্রিশ হাজার টাকা। মাশাল্লাহ, আটত্রিশ হাজার টাকা। দেখেন খালি দৌড়া দৌড়ি, মায়ে দৌড়াতেছে কিন্তু বাছুর যাবে না, মাঝখানে পড়ে গেছে বিপদে। আচ্ছা এটা কত? সাঁত্রিশ, সাতত্রিশ। মাশাল্লাহ, সাঁত্রিশ হাজার টাকা দাম। মেলা গরু যাচ্ছে, কটার দাম কই কন। মেলা গরু বিক্রি হচ্ছে, ছোট বড় সব মিলে কুরবানির জন্য, বাড়িতে পোষার জন্য অনেক গরু বিক্রি হচ্ছে। চাচা এটা কত? সত্তর, সত্তর। চাচা অনেক চিল্লে চিল্লে করতেছে, আমি শুনতেই পাচ্ছি না। সত্তর হাজার টাকা। চাচা বাহান্ন হাজার টাকা এই গরু। মাশাল্লাহ, বাহান্ন হাজার টাকা দামের গরু এটা। এটা কত কত বললো? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা। পাগলা গরু নিয়ে চলে যাচ্ছে। ভাই কত? এক লক্ষ হাজার টাকা, এক লাখ টাকা। পিছনে একটা বড় ছাগল নিয়ে চলে যাচ্ছেন। আচ্ছা এটা কত হয়েছে? নব্বই, নব্বই হাজার টাকা দামের গরু। মাশাল্লাহ। এটা কত হয়েছে? কত কত হয়েছে? কত? দুই লাখ পাঁচ হাজার। মাশাল্লাহ, বিশাল বড় গরু, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। চাচু ভাই কত নিছে? এক লক্ষ টাকা, এক লক্ষ। ভাইটা এক লক্ষ বিশ হাজার, জোড়ালে এক লক্ষ বিশ হাজার টাকা পিছনের। কত হয়েছে? উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা। কত হয়েছে? কত? তেতাল্লিশ হাজার টাকা। চাকু সেই খুশি, তেতাল্লিশ হাজার টাকা এই গরু। আমরা একটু মোবাইলে দেখি, তেতাল্লিশ হাজার টাকার গরু। চাচা কত হয়েছে এটা? তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। সেই সুন্দর গরু।